গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো আমি সকাল সকাল চলে এসেছি পুজো দিতে। আজকে হচ্ছে গিয়ে মহালয়া, মহালয়ার সকাল। আমি উঠেছি ভোর তোমার পৌনে চারটের সময়। সমস্ত কাজ সেরে আমি এসেছি গোপালকে সেবা দিতে। এখন বাজে সাড়ে পাঁচটা। ছোটো থেকে দেখে এসেছি মাকে যে ঘুম মহালয়ার দিন সকালে উঠে তোমার দুয়ারে জল দিয়ে ঠাকুরকে ধূপকাঠি দেয়। আর আমার তো গোপাল আছে ঘরে, আমার তো দিতে হবেই, তাই আমি বসে গেছি দিতে। আর আজকে যাব আমরা একটু গঙ্গায়। তোমাদের দাদা, তারপরে আমার দাদা, আমার বোনের মেয়ে, ওরা তর্পণ করবে, তার জন্যই আমরা আজকে গঙ্গায় যাব। তো সেই কারণেই সকাল সকাল পুজোটা দিয়ে নিলাম। বেরিয়ে যাব সাড়ে পাঁচটায় আমরা।
ঘরে পুজো দিয়েছি, দিয়ে বেরিয়ে পড়েছি। যাচ্ছি আজকে যেহেতু মহালয়া, যাচ্ছি একটু গঙ্গায়। তো একা নয় যাচ্ছি, যাব অনেকে মিলে। বোন আছে, বোন যাবে, ওর মেয়ে যাবে, দাদা যাবে, তোমাদের দাদা যাবে, আমার দাদা যাবে, আমি যাচ্ছি, মা যাবে, সবাই মিলেই যাচ্ছি একটু গঙ্গায়। যেহেতু তোমাদের দাদা দাদা এরা তর্পণ করবে, এই কারণেই একটু গঙ্গায় যাচ্ছি। তো টোটো চলে এসেছে আমাদের, ওই দেখো টোটো এসছে, টোটো চলে এসেছে। তো এখনই বেরোবো। হয়নি ওদের ডাম? আমি জানি তুমি ডাম কি করবা। না ডাম কোথায়? তুমি তো বললা ডাম নিয়ে আসবা। ছয়জন। আমরা বেরিয়ে পড়েছি, টোটো ছেড়ে দিয়েছে আমাদের। তো এই দেখো তোমাদের দাদা সামনে বসেছে, একটু হাত দেখাও তুমি যে সামনে বসেছো। এই যে তোমাদের দাদা সামনে বসেছে, আর এইদিকে দাদা বসেছে, আমার দাদা আর আমাদের সোনা বসেছে এখানে। আর এইদিকে বসেছে মা, বোনের মেয়ে আর বোন, ওই যে এরা বসেছে এপাশে।
সকালের ওয়েদারটা এত সুন্দর, যখন আমরা রোড দিয়ে যাচ্ছি দেখো পুরো কুয়াশা, তোমরা বুঝতে পারছো কি না জানি না, পুরো কুয়াশা। তবে এই সময় আরও কুয়াশা পড়ে, কিন্তু এখন অত কুয়াশা নেই। তো দেখো আমরা চলে এসেছি। তো কোথায় এসেছি দেখো, শ্রী শ্রী সিদ্ধেশ্বরী ঘাটে এসেছি। তা আমরা তো দেখো নীলের উপোস করি, যেই উপোসই করি, তোমরা দেখবে এর আগের ভিডিওতে সবসময় এই ঘাটটাতেই আমরা আসি, কারণ এই গঙ্গার ঘাটটা আমার খুব পছন্দের, জানো না তো। মায়ের মন্দির, বাবার মন্দির, দুটো মন্দিরই আছে। তার তবে এই যে আমরা যে এখানে পরপর অনেক ঘাট আছে, তোমার মানে না রামকৃষ্ণ ঘাট, অনেক ঘাট আছে। আমার অত ঘাটের কথা মনে নেই, কিন্তু প্রচুর ঘাট আছে। তো ওই তো দেখো এখানে মনে আছে, তোমাদের মনে আছে কিনা জানি না, তোমার ভিডিওতে আমি দিয়েছি এর আগে, ওই যে শিব মন্দির, ওখানে জল ঢেলেছিলাম।
তোমার পাশেই আছে তোমার মায়ের মন্দির। তো এখন আমরা এখানে তো ঢুকবো না, দেখে স্নান করে তারপরে আমরা এখানে এসে প্রণাম করব। গঙ্গায় এসে গঙ্গায় দেখছি এবার জল অনেক অনেক বেশি, প্রচুর জল। তো আমি ভেবেছি তো যে নিশ্চয়ই জোয়ার, তারপর শুনলাম না এখন জোয়ার না, এখন ভাটা, কিন্তু যে জল ছাড়ছে না এখন, সেই জলের জন্য এখানে এত বেশি জল। আমরা গঙ্গায় যতটা নেমে স্নান করি, এখানে এসে অনেক ওপরে জল চলে এসেছে, মানে অনেক জল এখন। আর গঙ্গার পাড়ের ভিড়টা শুধু দেখো, সবাই তর্পণ করছে আজকে, শুধু তর্পণের ভিড়। আর সবাই স্নান করছে, স্নান করতে এসেছে, মানে কি বলবো, প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড় দেখো। আর ওই যে ড্রাম দিয়ে রেখেছে, ড্রামের ওপারে যেতে বারণ করছে, ড্রামের এপারে যেহেতু জলটা বেশি, সবাইকে বলছে ড্রামের এপারে দাঁড়িয়ে স্নান করতে।
ওইটা ধরে
তো দেখো গঙ্গায় এসে তোমাদের দাদা, আমার দাদার বোনের মেয়ে, ওরা তিনজনে যেহেতু তর্পণ করবে, ওরা তিনজনে স্নান করতে নেমে গেছে। ওদের স্নান করে ওরা তর্পণ করে আসবে, তারপরে আমি, মা, বোন আর দাদার মেয়ে, আমরা চারজন তারপর স্নান করতে যাব ওদের তর্পণ করা হয়ে গেলে। তো ওরা এখন তর্পণ করবে। তো দেখো আমি সেটাও তোমাদের দেখাচ্ছি ওরা যে তর্পণ করছে। তো দেখো তো আমার দাদা, তোমাদের দাদা ওরা স্নান করে, বোনের মেয়ে ওরা স্নান করে উঠে গেছে। তারপর আমরা নেমে গেছি স্নানের জন্য। আমরা আমাদের স্নান না করলেও চলতো, কিন্তু গঙ্গায় এসেছি, স্নান করব না বলো। তো আমি মাকে ধরে ধরে নিয়ে নামছি, আর বোন দাদার মেয়েকে ধরে নিয়ে নামছে, কারণ জল তো অনেকটাই বেশি, তার জন্য। আর ভিড়ও প্রচণ্ড, দেখতেই পাচ্ছ প্রচণ্ড ভিড়, এর জন্য আস্তে আস্তে ওদের ধরে ধরে নামাচ্ছি। বোনের মেয়েও ভয় পায়, সব সময় তো আসা হয় না আমাদের গঙ্গায়, ভয় পায়। আর আমি কিন্তু সাঁতার জানি না, জানো, বোনও জানে না, আমিও জানি না, কিন্তু আমার মা খুব সাঁতার ভালো জানে, যেহেতু মা বাংলাদেশের মেয়ে, এর জন্য মা সাঁতার জানে, কিন্তু আমরা সাঁতার জানি না। তো টুকটুক করে ওদের ধরে ধরে নিয়ে আমরা নেমে গেছি জলের মধ্যে স্নানের জন্য। আর ওই দেখো ওই দড়ি ধরে স্নান করতে বলছে, দড়ির ওপারে যেতে একদম বারণ করে দিচ্ছে, আর ওখানে লোক দাঁড়িয়েও আছে। আর দেখো একটা স্টিমার যাচ্ছে, তোমাদের দাদা এখন পাড় থেকে ভিডিও করছে, কি ভালো লাগছে না স্টিমারটা।
আর দাদার মেয়ে তো খুবই ভয় পাচ্ছে ডুব দিতে, ডুব দিতেই পারে না জানো না। সে ওকে ডুব দেওয়ানোর জন্য কী করবো, ডুব দিচ্ছে না, আমি হাতে করে জল নিয়ে ওর মাথায় দিয়ে দিচ্ছি। ও এত ভয় পাচ্ছে ডুব দিতে। আমি বলছি দে আমাকে ধরে দে, কিন্তু ও ভীষণ ভয় পাচ্ছে। তো আমি অনেকগুলো ডুব দিয়েছি, এসবে ভয় নেই, কারণ আমরা মামাবাড়ি গেলে পুকুরে স্নান করি, হাবড়া আমাদের মামাবাড়ি, ওখানে পুকুর আছে, গেলে আমরা পুকুরে স্নান করি, তাই ডুব দিতে আমাদের কোনো ভয় লাগছে না। কিন্তু ও তো ছোট্ট মানুষ, ও ভয় পাচ্ছে। তো খুব মজা করেই স্নান করেছি জানো না। তবে আমরা যখন স্নান করছি প্রচুর প্রচুর, তোমরা বুঝতে পারছো কি না এই না, প্রচুর মেঘ করেছে প্রচুর, আর হঠাৎ করে না হাওয়া ছাড়ছে মনে হচ্ছে। তাই ওপর থেকে তোমাদের দাদাও চিৎকার করছে তাড়াতাড়ি চলে আসো, মেঘ করেছে বৃষ্টি আসবে। তো দেখো আমরা স্নান সেরে তো আমরা বাড়ি যাব বলে চলে এসেছি টোটোতে, টোটো ছেড়ে দিয়েছে। আর জানো তো যখন আমরা উঠেছি টোটোতে প্রচুর বৃষ্টি পড়ছিল। তো দাদা বললো বৃষ্টিতে দাঁড়ালে এই বৃষ্টি কখন থামবে ঠিক নেই, চল বৃষ্টির মধ্যেই আমরা রওনা দিই। তো বৃষ্টির মধ্যেই আমরা রওনা দিয়েছি। আর দেখো আমরা চলে এসেছি আইটিআই এর পাশ দিয়েই নিয়ে যেতে বলেছি, তো আইটিআই চলে এসেছি। এখানে প্যান্ডেলটাও দেখে নিলাম, আর এখানে আমরা অনেক অনেক ফটো তুলেছি, তা তোমাদেরও দেখিয়ে দিলাম আইটিআই প্যান্ডেলটা দেখো। কিন্তু ভেতরে এখন ঢুকতে দিচ্ছে না, ভেতরে ঢুকতে দেবে বিকেল পাঁচটার থেকে ভেতরে ঢুকতে দেবে। তো দেখো প্যান্ডেল দেখা আমাদের হয়ে গেছে, আর পেছনে দেখো বোনও ভিডিও করছে, সামনে আমিও ভিডিও করছি। তো এখন যাচ্ছি টোটোর কাছে। তো আইটিআই প্যান্ডেল আমাদের। আর দেখো আমাদের কিন্তু পাগল পাগল অবস্থা, কেন বলো তো, আমরা স্নান করে মাথাও আঁচড়াইনি, সব গঙ্গা থেকে স্নান করেই চলে এসেছি। শাড়ি কাপড়ও আমরা কিছু চেঞ্জ করিনি, আমরা প্রত্যেকবার এরম স্নান করি, আবার ভেজা কাপড় পরেই বাড়ি চলে যাই। শুধু বোনের মেয়ে আর ওই দাদার মেয়ে, ওরা ছোটো মানুষ, ওরা চেঞ্জ করেছে, আমরা আর কেউ চেঞ্জ করিনি। তো চলো এখন যাব বাড়ির দিকে, রওনা দেবো এখন আমরা। তো চলো টোটো দাঁড়িয়ে আছে, টোটোর সামনে চলে এসেছি। তো চলো এবার যাওয়া যাক বাড়ির দিকে। এখন সবই ক্লান্ত, এখন বাজে কটা বলো তো, এখন বাজে আটটা বাজে এখন। তো সবাই এখন মনে হচ্ছে কতক্ষণে বাড়ি যাব, এখন বাড়ি যেতে। তবে হ্যাঁ, আমরা প্রত্যেক বছর এভাবেই আসি, আর প্রত্যেক বছর আমরা খুব মহালয়ার দিনটা খুবই মজা করি জানো না তো, আমাদের খুব মজা হয় মহালয়ার দিন। তো দেখো বাড়ি চলে এসেছি অবশেষে। তা মা ওরা নামছে, আমি তো নেমে গেছি এই পাশ থেকে, তা ওরা নামছে, এবার যাব ঘরে।
কি কি ধরেছিস?
আর আজকে না খাওয়া দাওয়া দাদার ঘরেই। আর দেখো আমি বাড়িতে ঢুকছি, দেখো বাড়ির সামনে দেখো বৃষ্টি হয়েছে, তারপর কী হারে আমার গেটের সামনে জল জমেছে, দেখেছো কত পরিমাণে জল জমেছে দেখো।
গঙ্গা থেকে চলে এসেছি বাড়িতে এসে তো প্রচুর বৃষ্টি, বাইরে আমি সমস্ত জামা কাপড় মেলে গেছিলাম, তো বৌদি যায়নি গঙ্গায়, বৌদি সব তুলে রেখেছে, সব বারান্দায় রয়েছে, জানি না ঘরে কিভাবে কোনটা মেলবো আমি বুঝতে পারছি না গো, এত মেলার আছে, কিন্তু বৃষ্টি, প্রচুর বৃষ্টি তো হয়েছে তোমরা দেখলেই। তো আমি এখন এসেছি পুজো দিতে, যে পুজোটা দিয়ে নিই, স্নান যখন গঙ্গা থেকে সেরে এসেছি তো এখন আমি পুজোটা দিয়ে নিই। আর আজকে বৌদিদের, বৌদি বললো যে কিছু করতে হবে না, বৌদির ঘরেই খাওয়া দাওয়া, দাদার ঘরে সকালের টিফিন, দুপুরের খাওয়া ওখানেই আয়োজন হয়েছে, তো ওখানেই খাওয়া দাওয়া করব। তো আমি চলো পুজোটা দিয়ে, তো দেখো আমি পুজো দিয়ে চলে এসেছি এই ঘরে সকালের টিফিন করতে। তো এই ঘরে ওরা বসে গেছে, আমাকে অনেকক্ষণ ধরে ডাকছে, কারণ আমি যেহেতু পুজোটা দিচ্ছিলাম তা আমার তাই আমার এই ঘরে আসতে একটু দেরি হয়ে গেল। পুজো কমপ্লিট করে আসলাম। তো এই ঘরে সকালের টিফিনে বৌদি যেহেতু যায়নি আমাদের সাথে, বৌদি সকালের টিফিনে করেছে তোমার আলু, সাদা আলুর তরকারি আর লুচি, এই টিফিন হয়েছে সকালে। তো আমরা সবাই টিফিন খেয়ে নিচ্ছি, ছেলেদের খাওয়া হয়ে গেছে, এখন আমরা মেয়েরা খাচ্ছি, টিফিন খাচ্ছি আর গল্প আড্ডা দিচ্ছি, বুঝেছো তো। এই যে দাদার ঘরে খাওয়া দাওয়া, তো রান্না হচ্ছে এখানে, বৌমনি কাটাকাটি করছে, তো মাংস হবে, সেই মাংসের আয়োজনই চলছে। আর ওদিকে ওই দেখো ডাল হবে, এই যে ডাল বসানো, ডাল হচ্ছে, আর এই যে পটল ভাজা, তাই তো পটল ভাজা, এই হচ্ছে রান্না হবে আজকে। এই দেখো মাংস বসিয়ে দিয়েছে, তখন দেখালাম যে বৌদি মাংসের সব আয়োজন করেছে, আর এই যে মাংস রান্না করছে, এই যে বোন মাংস রান্না করছে।
হেডফোন চশমাটা খুলে নিলাম।
এই যে
স্পেশাল মাংস রান্না করি আমি, তার জন্য আসলে পরে আমার হাতে রান্নাই সবাই খায়, তাই তো?
দেখো সত্যি মাংসের সেন্টটা খুব সুন্দর বেরিয়েছে, গন্ধটা হেবি সুন্দর গন্ধ বেরিয়েছে, খুব স্বাদ হবে খেতে মনে হচ্ছে।
খেয়ে বাদ বাকিটা বোঝা যাবে, তাই তো?
হ্যাঁ, খেয়ে বাদ বাকিটা তোমাদের বলবো কেমন হয়েছে, ঠিক আছে?
আর
ভাত, ডাল, পটল ভাজা,
কুমার, কুমার কিন্তু শর্টে কুমার,
মাংস, এই স্যালাড, আর মার জন্য ওই যে ওইখানে মাছ, মা ডাইনিং টেবিলে বসে খাচ্ছে।
আর এই হলো স্যালাড।
ওদিকে দিয়ে দাও পাতা।
মা খাচ্ছে পটল ভাজা, শসা, ইলিশ মাছ আর ডাল দিয়ে খাচ্ছে মা। আর ওইখানে তো দেখলে আমাদের খাওয়ার আয়োজন এইখানে, যেহেতু মা মাংস খাবে না তো আমরা এখানে খাচ্ছি, মা যেহেতু খাবে না মাংস তাই মাংসটা আলাদা, আমরা এখানে খাওয়া দাওয়া করছি, মা আলাদা ডাইনিংয়ে বসে খাচ্ছে।
তুমি আমায় ও বাবা, আমার লাইট জ্বলে গেছে।
দেখো আমরা সবাই একসাথে খেতে বসে গেছি।
এই ইয়ে লবণ কম হয়েছে, তাহলে দিয়ে দে না।
ভয় ভয় পেয়ে গেছে, শুনো ভয় পেয়ে গেছে, আমিও ভয় পেয়ে গেছি তুই যেরকম বললি।
কেন? আরে আমার প্রাণ বেরিয়ে যাবে, আত্মাটা বেরিয়ে যাবে।
দেখেছো তো আমার বোন কেমন চিৎকার দিয়ে উঠলো, কি হয়েছে বলো তো? ও ফোনটা ভিডিও করতে রেখেছে স্ট্যান্ডের মধ্যে, আর স্ট্যান্ড শুদ্ধ ওর ফোন শুদ্ধ উল্টে পড়ে গেছে, আর ওরকম চিৎকার করে উঠেছে, আর আমরা সব গেছি ভয় পেয়ে। ওই যে আবার উঠে গেল ফোনটাকে ঠিক করতে। বলো কি কাণ্ড করে, এমন করে যেমন মানে কি বলবো, আমরা সবাই আটকে উঠেছি জানো। খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। এখন আমরা খাওয়া দাওয়ার পর সবাই দেখো বসে গেছি গল্প আড্ডা দিতে। মানে আজকে ঘুম না কিছুই না, শুধু গল্প আর আড্ডা দেবো আজকে, তাই সবাই মিলে বসে গেছি গল্প আড্ডা দিতে। বোনের মেয়ে আর জামা দেখাচ্ছে, দাদা ওই জামা কিনে আনলো এখন দাদার জন্য, সেটা আবার ও একটু দেখালো। তো দা বোন আবার আজকেই চলে যাবে, ও এসছে কালকে তো রাতে এসছে, তো আজকেই চলে যাবে ও আবার বিকেলবেলা। তো এর জন্যই মানে আজকে মন ভরে সবাই গল্প আড্ডা দিয়ে নিচ্ছি এক জায়গায় বসে। তো ও যাবে রাতের বেলা, ও তাড়াতাড়ি বেরোয় না, ও সাড়ে সাতটা আর ট্রেন ধরে, ধরলে কেউ ফাঁকায় ফাঁকায় চলে যায়, এর জন্য ও রাতে ওই সাড়ে সাতটার ট্রেনটাই ও ধরে। তো আমরা বেশ মজা করে গল্প আড্ডা দিয়ে নিই। তো দেখো ওরা বোনরা রেডি হয়ে নিয়েছে, ওরা এখন বেরিয়ে পড়েছে, ওরা এখন বাড়ি চলে যাবে।
রাস্তায় ঢুকতো, রাস্তা খারাপ হয়ে গেছে। এই চলো এলাম, আমাদের এগিয়ে দাও।
এই চলো টাটা।
চলো টাটা।
ওটা দড়িটা এরকম থাক, ওই দেখ
টাটা।
টাটা।
তোরা তোলা তুলছে, তুলি না।
এই আবার চলে যাস কিন্তু দিদি, আগে ভাগে আর মামিকে বলে দিস.
হ্যাঁ হ্যাঁ যাব। আচ্ছা
চলো এলাম।
আয় শোনো,
হ্যাঁ
আর তোকে সত্যি বৃষ্টি বাদল হবে না।
হ্যাঁ আসেন আসেন, ওই মাথায় যাচ্ছি। আর না, ওই মাথায় যাবো তুমি, এই মাথায়,
কোন মাথায়?
চল ওই মাথা অবধি যাই হাঁটতে হাঁটতে।
ওই মাথায় যাবো।
কুড়িতে ট্রেন কোন মাথায়?
সাতটা কুড়ি, সাতটা কুড়িতেই তো তুই বললি।
আসি।
হ্যাঁ হ্যাঁ, ও ছটা থেকে সাতটা তো ট্রেনে না।
না না সাতটা কুড়িতে। সাবধানে যাস।
প্যান্টটা রয়েছে মনে নেই, খাটের উপরে প্যান্ট আর নেল পালিশ।
ওই তো আচ্ছা, নেল পালিশ তো দিয়ে এলো আমার ঘরে। হ্যাঁ
ও তাহলে খাটের উপরে প্যান্টটা রয়েছে।
প্যান্টটা রয়েছে তোর ওই তারের উপরে নিয়ে নিবি।
তুই লেবু দোকানে ম্যাম
এগুলো তো না হলে হবে না বাবা, এগুলো না হলে তার কোনো কথা নেই।
স্ট্যান্ড চার্জার সব নিয়েছিস?
জামা কাপড়
এগিয়ে দিতে এসছি এই রাস্তার মাথায়, ওদের অন্ধকার তাই কেরম আলো কম আলো কম আসছে, বুঝেছো? ওরা এখন চলে যাচ্ছে, কালকে এসেছিলো আর আজকে এখন বেরোচ্ছে। এখন বাজে সাতটা কুড়ি, ট্রেন ধরবে ওরা। এখন সাড়ে ছটা বাজে,
সাড়ে ছটা বাজে।
সাড়ে ছটা বাজে। মেয়ে টাটা,
আর যেতে হবে না।
ওটা বাজে।
টাটা।
টাটা, সাবধানে যাস। টাটা করে দিচ্ছে।
চলো চলো টাটা সবাই, টাটা সবাই,
চলো সবাইকে টাটা,
হুম, টাটা।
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 এমনই পুজোর সময় তাড়াতাড়ি যাবে।
হ্যাঁ যাবো, টাটা।
আর হলো মন যদি যায় নিয়ে যাস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই সবাই এলাম, সবাই টাটা।
আসি।
আচ্ছা টাটা। তো ওরা বেরিয়ে গেছে, ওদের টাটা করে চলে এলাম। আমরা এখন চলে যাচ্ছি বাড়িতে। ওদের আগিয়ে দিয়ে ঘরে চলে এসেছি। আজকে সারাটা দিন খুব আনন্দ মজা করে কেটেছে, এক জায়গায় খাওয়া দাওয়া, গল্প আড্ডা, খুব মজা করে সারাটা দিন কাটিয়েছি। তো ওরা তো এগিয়ে দিয়ে এলাম, ওরা চলে গেল। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে কালকে চলে আসবো। তো চলো ততক্ষণের জন্য টাটা।